আপনি কি বিয়া করছেন?
দাও বেটা দাও।
কাকু, ফলমূলের দোকান কবে থেকে দেওয়া ধরছেন?
কও। ফলমূলের দোকান
হ্যাঁ, এটা আপেল না, ছোট আপেল।
তোমার আপেল কিনতে চাও?
এটা ফলমূলের দোকান না?
বেটা আপেল খাবে?
তাহলে কি খামু?
দাও দি খাও।
জমুক বাজা দিছে।
এই বেটা, এটা আপেলের দোকান না, এটা পেঁয়াজের দোকান, এটা আলু পেঁয়াজের দোকান বেটা।
তাহলে এটা এ আপেলের ফলমূলের দোকান না এটা?
আপেল কিনবার নিয়ে। হ্যাঁ তুমি দোকান থেকে দাও, তুমি চোখে দেখো না, এটা পেঁয়াজ নেবো, আদা রসুন নেবো বলেছি। আপেল আঙ্গুরের দোকান বেটা, ওই যে মুড়া
উম্বরা, এই যে এটা তো আপেল আঙ্গুরের দোকানই।
বেটা, এটা পেঁয়াজ, এটা পেঁয়াজ।
আমি দেখতে আছি এটা ছোট আপেল, আপনি কোন কি আছে না?
বেটা যাও হরেন দিকে।
এই, এই, এই ভাই, এই ভাই, এই, কি হইছে, কি হইছে তোমার? লড়াই করো কা, লড়াই করো কা?
হ্যাঁ, নারাই করবো না হোসেন, এটা ফলমূলের দোকান আমি কইতে আছি, বেটার বিশ্বাসই করো
হ্যাঁ?
বেটা বেটা
না।
আচ্ছা, শুনেন, এই যে কাকু, লড়াই করেন কেন এরা?
তুমি কি আপেল জীবনে খাইছাও কি? এই বেটা নারাই করবো না, আহেরা হজ করে কাকু আপেল আঙ্গুরের দোকান কবে দিলেন?
হ্যাঁ।
এখন ওটা আতিনে কয় যে এটা আপেল, আপেল কবে থেকে বেচুন? বেটা তোমার চোখ আছে না?
আহা বুড়বক, তুমি তো কম বুড়বক না দেখি। তুমি এই যে হজ মশলার দোকানে তুমি কইতেছো আপেল আঙ্গুরের দোকান, তোমার তো গাল দিবই।
আপেল বেটা জীবনে মানে আপেল খান না, আপেল দেখছাও কি কিন্তু তুমি?
হইছে আর কোনো না।
আচ্ছা, এমনি হয় না, না, এমনি হয়, এমনি হয়, এমনি হয়।
বেটা তুমি যাও। বেটা আপেল খাবার নিয়ে গেছে।
তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আসল রহস্যটা আমি এখন কইতেছি। এরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে তুমুল পরিমাণে ভাইরাল। তো আপনারা যারা যারা ফেসবুক আপনারা চালান তারা কিন্তু সবাই জানেন। এর নাম হলো আকমল। আকমল ভাইটি আমাদেরই একজন স্থানীয় ব্যক্তি। সোশ্যাল মিডিয়াতে আহ এই কাকুরে নিয়ে ভিডিও বানায়, শর্ট ভিডিও বানায়, প্রচুর পরিমাণে ভাইরাল, ইতিমধ্যে ভাইরাল। এমন এমন কন্টেন্ট বানায় সোশ্যাল মিডিয়াতে যে কন্টেন্টগুলা মানুষকে আকর্ষিত করে, আর এমনও কন্টেন্ট বানায় যে কন্টেন্টগুলা কিন্তু ইউনিক হয়, নতুনত্ব কিন্তু দিবার নিয়ে চেষ্টা করে এই আকমল। আপনারা দেখলেন এই আজকে একটা কন্টেন্ট আপনারা প্রথমে আপনারা দেখবেন নিয়ে পারলেন। কাকু আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তাজমল আলী।
আজমত আলী।
হ্যাঁ
যে তোমার নাম তো আকমলি।
হ্যাঁ, আমার নাম আকমল। হ্যাঁ।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আহ, কাকু আপনি কি বিয়া করছেন?
বিয়া করে দাঁত দুধ পড়ে গেছে, আমি বিয়া করে বাদ আছে।
আচ্ছা, আপনি কি খারাপ কথা কইছি আমি?
তাই খারাপ কথা কোনো হয় বিয়া না, আমি এখন কি আজকাল যুগে কি এমন মানুষ থাকে বিয়ে ছাড়া?
কোনটা?
বেটা হ্যাঁ বেটা যাও।
আচ্ছা, দেখছেন কি কাকুর হলো মেন ডায়লগ, যেটা ডায়লগ আপনারা শুনবার নিয়ে আসলে চাইতেছেন। আমি জিজ্ঞাসা করার আগেই কিন্তু কাকুর মেন একটা ডায়লগ, আপনার তো এটা মেন ডায়লগ তাই না? দূর বেটা কি কও?
হ্যাঁ এখন বর্তমান আমি তোমাকে দিলি বলে ডাইলগ।
হ্যাঁ, তো এদের আইডিয়াটা কোন জায়গা থেকে আসলো তো এটা কিন্তু জানবার নিয়ে চেষ্টা করবো। এরকম ধরনের আইডিয়া কিন্তু আহ, আগে কেউ কখনো করছিল না, এটা কিন্তু একটা আনকমন ধরনের আইডিয়া ছিল। তো ভিডিওটা হয়তো অল্প লম্বা হইতেছে, আপনারা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। তো আকমল তুমি তো কইছে, যেহেতু তুমি প্রথমে শুরু করছিলা, তো তুমি কুমার পারবা কাকুরে নিয়ে কিভাবে তোমার আহ, আর কি ভিডিওতে তোমার আনা হইলো?
হুম হুম হুম। তো কাকুর মানে কি এমনি কাকু দোকান করে, সেই হিসাবে ভাবলাম যে বুড়া মানুষ একটা দিয়ে ভিডিও বানাই।
হুম হুম
পরে আবার করতে করতে আহ, চার পাঁচ দিন পরে, মানে চার পাঁচ দিন খালি কাকুর পাশে পাশে ঘুরছি ভিডিও বানানোর জন্য।
হ্যাঁ
কাকু না করছে, হঠাৎ করে একদিন বানাইলো, ওই ভিডিওটাই মানে ভাইরাল হয়ে গেল আর কি।
হ্যাঁ
মানে এক একদিনে আর কি তিন মিলিয়নের মতো ভিউজ আইলো।
ও
পরে পরে কাকুর বললাম যে ও কথা যে ভাইরাল হয়ে হয়ে গেছে ভিডিও গুলো।
হুম
পরে ওই টাইপের করে মানে দেওয়ার চেষ্টা করলাম। আর ভাবলাম যে নতুন নতুন ধরনের ভিডিও দিমু, পুরো ন্যাচারাল ভাবে মানুষের জানি ভালো লাগে আর কি, ওই হিসেবে বর্তমানে আপলোড করতে আছি।
হুম হুম হুম। তো কাকু, আপনাদের প্রথম ভিডিও যখন ভাইরাল হলো আপনাদের কেমন লাগছে?
এখন আমি তো না বুঝি না, আর এখন তো আমি বুঝি না, মাসে কয় পেশাল টেশাল পারে ভালো লাগে আর কি। তারা সাপোর্ট করবেন, আমরা ভালো করার জন্য চেষ্টা নিব।
আচ্ছা আকমল, আহ, তোমরা ইতিমধ্যে ফেসবুকে থেকে আহ, কত টাকা ইনকাম করছো?
হুম হুম। <laughs> ইনকাম তো এখনো হয় নাই আর কি।
এটা কিন্তু সবেরই প্রশ্ন।
হ্যাঁ, সবের প্রশ্ন মানে কি, তার মানে আমরা যে টাইমে আরম্ভ করলাম ওই টাইমে আপডেট করলো যে কন্টেন্ট মনিটাইজেশন দিব, কিন্তু ওই কন্টেন্ট মনিটাইজেশনটা এখনো আমরা পাই নাই।
হুম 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 জীবন শেষ দিছে।
একবারে মনে হয় আহ এক যুগ পাইছে রইছে এখনো।
<laughs> হুম।
<laughs> তা আর কি আমরা চল চলবার পারি আর কি, স্পন্সর আসে আর কি, ওই দুই একটা স্পন্সর করি, স্পন্সর কইরা আর ম্যানেজ করে আর কি চলি।
আচ্ছা যাই হোক। হ্যাঁ হ্যাঁ। তো কাকু, আপনি তো এই আহ, দোকান করেন, আপনার দোকানও করেন, তারপরে ভিডিও তো জড়িত হয়ে রয়েছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আহ, সময় কখন দেন আপনি?
সময় তো সারা যে সময় আহে ওই টাইমে মানে সময় দেই আর কি।
হুম। আচ্ছা, দোকানে বেচা কিনি?
দোকানের বেচা কিনা এখন আল্লাহ ভরসা।
<laughs> তো ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আজকে এই ছোট্ট একটা ইন্টারভিউ? তো আপনারা প্রত্যেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আপনারা প্রত্যেকেই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন।